হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দুইটি জনপ্রিয় brand OnePlus and Haier T V. এই দুইটা টিভি কিন্তু খুবই জনপ্রিয়। সবাই বলে যে এই টিভির প্রাইস কত ভাই, এই টিভি দুইটার মধ্যে কোনটা ভালো হবে, সেটাই আপনাদের আজকে দেখাবো। যে যে জনপ্রিয় ব্র্যান্ড, একটা হচ্ছে হায়ার আর একটা হচ্ছে OnePlus। এই দুইটা টিভি, একটা টিভি হচ্ছে আপনার গুগল আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড আর গুগল টিভিটা কি আসলে সেটাই আপনাদের দেখাবো। তার আগে এইগুলোর রিমোট, এটা হচ্ছে হায়ারের রিমোট, এটাতেও গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। এটা অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অনলাইন ওয়ারেন্টি, আর এটার ওয়ারেন্টিটা হচ্ছে আপনার চার বছর প্যানেল, দুই বছর পার্টস হায়ারের। আর ওয়ানপ্লাসটার হচ্ছে আপনার ওয়ানপ্লাসের ওয়ারেন্টি হচ্ছে তিন বছর প্যানেল, এক বছর পার্টস, আর five years free service warranty. এটা হচ্ছে ওয়ানপ্লাসের রিমোট, এটাতে গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, ইউটিউব সবই পেয়ে যাবেন। দেখুন দোনোটা রিমোটই কিন্তু খুবই চমৎকার দেখতে। আবার দোনোটাই ব্র্যান্ডিং করা আছে, একটাতে হায়ার একটাতে OnePlus। আর টিভি দুটার লুকটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে OnePlus। OnePlus টিভিটা খুবই চমৎকার দেখতে, একদম ফ্রেমলেস, দুটোই ফ্রেমলেস। এটা হচ্ছে হায়ার গুগল টিভি। আমি দোনোটাতে আপনাকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে গুগল, গুগলের সিস্টেমটা, এটাতে আপনি প্লে স্টোর পাবেন না, কিন্তু এখানে প্লে স্টোর আছে। এখানে আপনি সাইন ইন করে জিমেলটা সাইন ইন করলে সব অ্যাপস পেয়ে যাবেন। এখানে আপনি জিমেল সেট আপ করতে পারবেন। আর ওয়ানপ্লাসটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, গুগল আর অ্যান্ড্রয়েড দুইটাই আলাদা। অ্যান্ড্রয়েড টিভিতে আপনি প্লে স্টোরটা পাবেন। ওয়ান ওয়ানপ্লাসটাতে আপনার one G B RAM, eight G B ROM, আর হায়ারেরটা হচ্ছে আপনার দেড় G B RAM, eight G B ROM. দুটাতেই আপনার ডলবি সাউন্ড। আপনার দোনোটাতে সেম ভিডিও প্লে করে আমি দেখাচ্ছি।
দুটো টিভি আমি ফুল এইচডি। আপনারা সরাসরি সামনাসামনি দেখলে বুঝতে পারতেন কোনটার কালারটা আসলে ভালো। আমার কাছে দুটোই সেম মনে হচ্ছে, সামান্য উনিশ বিশ, কিন্তু OnePlus একটু ন্যাচারাল কালার মনে হচ্ছে, আর হায়ারেরটা আপনার একটু কালারফুল একটু বেশি। আর যারা কিনা এই দুইটা টিভি কিনতে চান যে কোনো একটা, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে আপনার নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আরকেড, আইসিটি ভবন, লেভেল থ্রি। নিচে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দোকান সব অ্যাড্রেস দেওয়া থাকবে। আর সকল ব্র্যান্ডেড টিভি আমাদের কাছে পেয়ে যাবেন, হাইসেন্স, সনি, স্যামসাং, তারপর আপনার সাউন্ড সিস্টেম সব পেয়ে যাবেন আমাদের শপে।